দীর্ঘ ১৭ বছর লন্ডনে অবস্থানের পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সময় দেশের বাইরে থাকলেও বাংলাদেশের রাজনীতিতে তার প্রভাব কখনোই ম্লান হয়ে যায়নি। বরং আধুনিক প্রযুক্তি ও সুসংগঠিত নেতৃত্বের মাধ্যমে তিনি দূর থেকেই দল পরিচালনার একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছেন বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। শারীরিকভাবে দেশে অনুপস্থিত থাকলেও রাজনৈতিক সিদ্ধান্ত, আন্দোলনের কর্মসূচি নির্ধারণ এবং সাংগঠনিক কৌশল প্রণয়নে তারেক রহমান ছিলেন সক্রিয়। দলীয় সূত্র জানায়, লন্ডনে অবস্থানকালে তিনি নিয়মিত video conference, encrypted phone call ও অনলাইন বৈঠকের মাধ্যমে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং দলের সার্বিক পরিস্থিতি সম্পর্কে অবগত থাকতেন। বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত সাংগঠনিক কাঠামোর ভেতরে তার ঘনিষ্ঠ ও বিশ্বস্ত নেতাদের একটি কার্যকর নেটওয়ার্ক দীর্ঘদিন সক্রিয় ছিল। মহাসচিব সহ সিনিয়র নেতাদের মাধ্যমে তার সিদ্ধান্ত ও নির্দেশনা মাঠ পর্যায়ে পৌঁছে দেওয়া হতো। এতে করে দলীয় শৃঙ্খলা ও নেতৃত্বের ধারাবাহিকতা বজায় ছিল বলে বিশ্লেষকদের অভিমত। সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আরোপ করা হলেও দলের ভেতরে তার রাজনৈতিক বার্তা পৌঁছানো থেমে থাকেনি। জাতীয় দিবস, রাজনৈতিক সংকট কিংবা আন্দোলনের সময় তার বিবৃতি বিএনপির নেতাকর্মীদের জন্য দিক নির্দেশনার ভূমিকা পালন করেছে এবং দলীয় অবস্থান নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। লন্ডনে অবস্থানকালেই তারেক রহমান প্রবাসী রাজনীতি ও আন্তর্জাতিক যোগাযোগ জোরদার করেন। প্রবাসী bnp ও সহযোগী সংগঠনগুলো তার নেতৃত্বে ধারাবাহিক কর্মসূচি পালন করেছে। পাশাপাশি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, কূটনৈতিক মহল ও বিদেশি রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা তুলে ধরার চেষ্টাও চালান তিনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে তারেক রহমান বিএনপির নেতাকর্মীদের কাছে একটি শক্তিশালী প্রতীক। দলীয় সমর্থকদের বড় একটি অংশ তাকে ভবিষ্যৎ নেতৃত্ব হিসেবে দেখছে, যা তার দীর্ঘ অনুপস্থিতিতেও দলকে ঐক্যবদ্ধ রাখতে সহায়তা করেছে। তবে সমালোচকদের মতে, দীর্ঘদিন বিদেশে থাকার কারণে মাঠের রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত না থাকা তার নেতৃত্বের একটি সীমাবদ্ধতা ছিল। আন্দোলনের সময় বাস্তব পরিস্থিতি অনুধাবন ও তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণে জটিলতা তৈরি হয়েছে বলেও তারা মনে করছেন। যদিও দলীয় সমর্থকদের দাবি, বর্তমান প্রযুক্তি নির্ভর সময়ে ভৌগোলিক দূরত্ব আর বড় কোনো বাধা নয়। আফসানা ভুইয়া, probash khabor।